দর্শক আসসালামু আলাইকুম, বরাবরের মতো আমি আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি ডাক্তার আহমেদ নাজমুল আনাম, সহকারী অধ্যাপক, Aesthetic and Baby Care থেকে। আজকে আমাদের যে আলোচনা বিষয়বস্তু সেটি হচ্ছে যে বাচ্চাদের যে প্রস্রাবের অংশ বা পায়খানা রাস্তাটা আমরা কিভাবে পরিষ্কার করব, কিভাবে তাকে সুস্থ এবং সতেজ রাখব। অনেক বাচ্চারই দেখা যায় যে এই পায়খানা বা প্রস্রাবের রাস্তাটা ঘা হয়ে যায় এবং যারা দীর্ঘমেয়াদী ডায়াপার পরান, আমি বলেছি যে ডায়াপারের নিয়ে আমার একটা যে ভিডিও আছে সেখানে আমি দেখিয়েছি, যারা দীর্ঘমেয়াদীভাবে ডায়াপার পরান তাদের বাচ্চাদের কিন্তু প্রস্রাবের রাস্তায় এবং পায়খানা রাস্তায় ঘা হয়ে যায়, যেটা আমরা অ্যাবসেস বলি। সেটা আপনাকে যাতে না হয় তাহলে আপনি সেখানে কি প্রিভেনশন নেবেন। তো বরাবর মতোই আমাদের যে প্রিয় টেডি বিয়ারটি আছে যেটা দিয়ে আমি দেখাই, সেটা নিয়ে আমি কথা বলবো আজকে। তো আমরা যদি এটা ধরে নিই যে আমাদের যে অংশ, যে পেটের নিচে যে প্রস্রাবের রাস্তা প্লাস পায়খানা রাস্তা, পুরো অংশটা যদি আমরা চিন্তা করি, প্রথমে আমরা মেয়ে বাবুদের ক্ষেত্রে ভাবি, আমরা দুই ভাগে ভাগ করে বলবো, প্রথমে মেয়ে বাবু, পরবর্তীতে ছেলে বাবুদের ক্ষেত্রে। তাহলে আমরা প্রথমেই যে জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে যে এই জায়গাগুলো অত্যন্ত ফাঙ্গাস হয় এবং এখান থেকে ইনফেকশন হয়ে যেতে পারে। তাহলে যদি আপনি ধরেন একটা বাচ্চা পটি করে রেখেছে, আপনি ডায়াপারটা খুললেন না, দীর্ঘমেয়াদীভাবে তার এই পটিটা জমে আছে, তার প্রস্রাব হয়ে তার ডায়াপারটা সোকড হয়ে আছে, অনেকে 8 ঘন্টা 10 ঘন্টা পর ডায়াপার খোলেন, তাহলে কিন্তু এইসব জায়গাগুলোতে ইনফেকশন হয়ে যেতে পারে। এই যে ভাঁজগুলো দেখবেন লাল দগদগে ঘা হয়ে গেছে এবং পায়খানা রাস্তায় আমরা যদি দেখি, যদি খুললে দেখি লাল দগদগে ঘা হয়ে গেছে। তো আমরা বলবো এই জায়গাটা আপনি সবসময় শুষ্ক রাখবেন, যখনই আপনি ভেজা থাকবে শুষ্ক তাওয়াল দিয়ে আপনি এই জায়গাগুলো সুন্দর করে মুছে দেবেন। অনেকে আমাদের জিজ্ঞেস করেন স্যার কোনো ধরনের অয়েনমেন্ট বা কোনো কিছু দেবো কিনা। তা আমি যেটা বলি যে বাজারে যে ডি-র্যাশ বা এই ধরনের যে ক্রিম পাওয়া যায়, যে ক্যাস্টর অয়েল এবং জিঙ্ক অক্সাইড দেওয়া, সেগুলো আপনি দিতে পারেন। আমি বলছি ডি র্যাশ অথবা সফটি জাতীয় ক্রিম। সাথে আমি যেটা করি ইকোনেট প্লাস বলে যে ক্রিমটা আছে সেটা আমি যোগ করতে বলি। ইকোনেট প্লাস ক্রিমটা আপনি এই দুই খাঁজে, পায়খানা রাস্তার যে ভাঁজে, সেখানে আপনি দেবেন। আর যেটা খুবই ইম্পর্টেন্ট ইনফরমেশন, মেয়ে বাবুদের ক্ষেত্রে আপনি যখন পটি পরিষ্কার করবেন সবসময় পরিষ্কারটা করবেন আপনি প্রস্রাবের রাস্তা থেকে পায়খানা রাস্তা থেকে আপনি আপনার ওয়াইপারটা বা পানিটা টান, যে যাই দিয়ে পরিষ্কার করেন আপনি টানবেন। আমি আবারও বলছি, প্রস্রাবের রাস্তা থেকে পানিটা বা ওয়াইপারটা আপনি টানবেন পায়খানা রাস্তা থেকে। এটা আপনি সারা জীবন করবেন এবং ওকে এভাবে শেখাবেন যখন বড় হবে। আবারও বলছি, আপনি পায়খানা রাস্তা থেকে কিন্তু টানবেন না উপরের দিকে, আপনি সামনে থেকে পিছনের দিকে টিস্যু বা যেটা যে আপনি ইউজ করছেন, যে ধরনের টাওয়াল বলুন বা কোনো ওয়াইপার বলুন, সেগুলো দিয়ে আপনি টানবেন। তাহলে তার কী লাভ হবে? তার প্রস্রাবের ইনফেকশন থেকে সারা জীবনের মুক্তি হবে। অত্যন্ত জরুরি ইনফরমেশন, এটা আপনি নিজে জানুন, অন্যদেরকে জানান। ছেলে বাবুদের ক্ষেত্রে অনেক মা আমাদের কাছে অভিযোগ করেন, স্যার আমার বাচ্চার যে পেনিস বলি বা নুনু বলি, সেটা দিয়ে মাথাটা ফুলে উঠছে, পেশাব করলে মনে ধাক্কা দিয়ে উঁচু হয়ে যাচ্ছে, আমার বাচ্চাটার সমস্যা হচ্ছে, বাচ্চা একটু ফোটায় ফোটায় প্রস্রাব করছে। তা আমরা বলবো যে অনেক সময় বাচ্চাদের প্রস্রাবের রাস্তার মাথাটা বা যদি আমরা বলি নুনুর মাথাটা একটু সরু থাকে, তাহলে বুঝতে পারছেন এটা আপনাকে একটু একটু ফুটাটা একটু বড় করে দিতে হবে। সেটা কীভাবে করবেন আপনি? আমি যে মেসেজের উপর যে ভিডিওটা দেখিয়েছি সেই মেসেজটা আপনি করাবেনই। আপনি তেল দিয়ে জাস্ট একটু যদি টেনে দেন, বাচ্চার নুনুর মাথাটা একটু করে যদি আপনি একটু টেনে দিই, হালকা করে ছাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করি, তাহলে আমরা দেখব যে বাচ্চার নুনুর মাথাটা অনেকটা খুলে আসতে চাইবে। তাহলে আমরা বলবো নুনুর মাথাটা আপনি তেল একটু মাখিয়ে আস্তে করে ছাড়িয়ে দেবেন। এটা একটা গেল। আস্তে আস্তে করে দিনে 4বার 5বার করে করুন। আর একটু কুসুম কুসুম গরম পানি বাচ্চার নুনুর মাথাটা একটু হালকা করে ঢেলে দিন, কেন নুনুর মাথাটা কিন্তু অনেক রকম জীবাণু থাকে যেটা আপনার বাচ্চার প্রস্রাবকে ইনফেকশন করতে পারে। আর যেটা বললাম যে দুই ভাঁজে পায়খানা রাস্তায় সফটি বা ডিরাস এবং ইকোনেট প্লাস ক্রিম আপনি দুটো একসঙ্গে মিশিয়ে আপনি ব্যবহার করতে পারেন। বাচ্চার কোনো ঘা থাকলে সেটা শুকিয়ে যাবে এবং দ্রুত ভালো হয়ে যাবে। আর অবশ্যই সবসময় যেটা আমি বলবো যে পায়খানা এবং প্রস্রাবের রাস্তাটা আপনি শুষ্ক রাখবেন, শুষ্ক তাওয়াল দিয়ে মুছে দেবেন। বা মেয়ে বাবুদের ক্ষেত্রে ছেলে বাবুদের মতো আমরা ভাবে বলি না যে সামনে থেকে পিছনে আসতেই হবে, তবে হ্যাঁ আপনি ওটা চালু রাখতে পারেন। প্রস্রাব বা পায়খানা যখন পরিষ্কার করবেন সামনে থেকে আপনি পিছনের দিকে কাপড়টা, ভেজা কাপড়টা টানবেন। তো দর্শক, এই জিনিসগুলো যদি আপনি করেন আপনার বাচ্চা দেখবেন অত্যন্ত সহজ সতেজ থাকবে, প্রস্রাব এবং পায়খানা রাস্তায় ইনফেকশন তার কম হবে এবং আমাদের একটা সুস্থ সুন্দর এবং সবল বাচ্চা নিশ্চয়ইভাবেই সে গড়ে উঠবে। তো দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।